সালমানের সঙ্গে ফের জুটি বাঁধছেন বলিউডের ঝড় তোলা নায়িকা rashmika mandanna. নতুন লুকে ফের পর্দা কাঁপাবেন অত্যন্ত জনপ্রিয় এই তারকা জুটি। কিন্তু কবে হবে এবং কোন সিনেমা দিয়ে রূপালী পর্দায় ধরা দেবেন এই তারকা জুটি, বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি শাহনেওয়াজ। আগামী ঈদে বক্স অফিসে মুক্তি পাবে বলিউড ভাইজান ও rashmika mandanna অভিনীত সিনেমা সিকান্দার, যার জন্য অপেক্ষায় রয়েছেন এ তারকা জুটির ভক্ত অনুরাগী সহ সিনেমা প্রেমীরা। এই সিনেমায় প্রথমবার একসঙ্গে দেখা যাবে সালমান রাশমিকাকে। বর্তমানে ছবিটির শুটিংও করছেন তারা। তারই মাঝে আবারও সুখবর, অ্যাটলির পরবর্তী সিনেমায় আবারও একসঙ্গে দেখা যাবে তাদের। ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদন বিষয়টি নিশ্চিত করেছে। পুষ্পা 2 এ রাশমিকার অভিনয়ে মুগ্ধ হয়েই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফিল্মফেয়ারের এক প্রতিবেদনে বলা হয়, salman khan এবং rashmika mandanna দুজনেই সিকান্দারের দুর্দান্ত পারফরমেন্স করতে চলেছেন। পুষ্পা 2 এ রাশমিকার অভিনয় সালমান এবং অ্যাটলি দুজনকে মুগ্ধ করেছিল, যে কারণে এই প্রযোজকরা সালমান এবং অ্যাটলির আসন্ন ছবিতেও তাকে যুক্ত করেছেন। 2024 সালের ডিসেম্বরে অ্যাটলি জানিয়েছিলেন সালমান খানকে তার ছবিতে প্রধান ভূমিকায় দেখা যাবে, যদিও নাম ঘোষণা করেননি। তবে শোনা গিয়েছিল ছবির নাম A6। Rajinikanth বা কমল হাসানকে নিয়ে ভারতীয় সিনেমার অন্যতম বড় ছবি বানানোরও প্ল্যান ছিল তার। অনেকের মতে তবে কি প্ল্যান চেঞ্জ? অ্যাটলি বলেন, A6 এমন একটি সিনেমা যা মানুষকে অন্যরকম বিনোদন দেবে। আমরা চিত্রনাট্য প্রায় শেষ করে এনেছি, প্রস্তুতির পর্যায়ে রয়েছি। ঈশ্বরের আশীর্বাদে শীঘ্রই সবটা ঘোষণা করা হবে। উল্লেখ্য, চলতি বছর ঈদে মুক্তি পাবে salman khan এবং rashmika mandannaর সিনেমা সিকান্দার। 2024 সালের ঈদে কোনো ছবি মুক্তি না পাওয়ায় রীতিমতো অপেক্ষায় রয়েছেন ভক্তরা। এদিকে বলিউডের most eligible bachelor Salman Khan বহু অভিনেত্রীর সঙ্গে সম্পর্কে জড়ালেও ছাদনাতলা পর্যন্ত পৌঁছাননি, যদিও তার ভক্তদের আশা বিয়ে করবেন ভাইজান। এর মধ্যেই প্রশ্ন উঠতে শুরু করলো, পাত্রী কি আমিষা প্যাটেল? সম্প্রতি এক অনুষ্ঠানে অভিনেত্রীর বিয়ে প্রসঙ্গ উঠলে অনুরাগীদের সঙ্গে নিজের ইচ্ছের কথা জানান আমিষা। তারপরই এ দুজনের বিয়ে হচ্ছে কিনা তা নিয়ে জল্পনা তুঙ্গে ওঠে। যেহেতু সালমান ও আমিষা দুজনেই এখনও অবিবাহিত, তাহলে কি এই দুই বলি তারকার গাঁটছাড়া বাঁধার কোনো সম্ভাবনা রয়েছে? মজার ছলেই এমন প্রশ্ন আসে এক অনুরাগীর কাছ থেকে। সেই প্রসঙ্গে আমিষা প্যাটেল সংবাদ মাধ্যমে এক সাক্ষাৎকারে বলেন, ভক্তদের আবদার, সালমান খুবই যোগ্য, আপনিও উপযুক্ত, আপনি দেখতেও সুন্দর, সুন্দর সন্তানের জন্ম দেওয়ার জন্য আপনাদের বিয়ে করা উচিত। এসব শুনে আমি ভাবলাম এ তো দারুণ, কারণ এমনিতেও দেখতে সুন্দর মানুষদের একসঙ্গে দেখতে পছন্দ করেন সবাই। কাহো না প্যার হাই ছবির পরে আমাকে আর ঋত্বিকের সবাই একসঙ্গে দেখতে চেয়েছিলেন। ঋত্বিক তার বিয়ের কথা ঘোষণা করতেই সবার মন ভেঙেছিল, কেউ মেনে নিতে পারছিল না। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। সাথে সাথে শোবিজ রিলেটেড আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।